রাতের খাবার বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করব মুখরোচক একটি রেসিপি। আমরা তো আটা ময়দা অনেক কিছু দিয়েই রেসিপি তৈরি করি, কিন্তু একবার যদি এই ভাত দিয়ে রেসিপি তৈরি করেন তাহলে এই রেসিপিটি একবার খেলে আর মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, রাতের বেঁচে যাওয়া ভাতের মধ্যে সুজি দিয়ে আজকে তৈরি করতে চলেছি দারুণ একটি মুখরোচক রেসিপি। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি দেব প্রথমে রাতের খাওয়ার বেঁচে যাওয়া ভাত। মিক্সিং বোলের মধ্যে মেজারিং কাপের 2 কাপ ভাত দিচ্ছি। এবারে এই ভাতের মধ্যে আমি দেব ছোটো বাটির 1 বাটি সুজি। তারপরে দিচ্ছি হাফ কাপ টক দই। তারপর দেব জল। যেই কাপ মেপে টক দই দিয়েছি সেই কাপ মেপেই 1 কাপ জল দিলাম। মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে খুব ভালো করে সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি, একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। তারপরে একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে পেস্ট করা মিশ্রণটিকে ঢেলে দিচ্ছি। এইবারে এই মিশ্রণের মধ্যে মিক্সিং জারের বাটি ধুয়ে কিছুটা জল দেব। তারপর দিচ্ছি স্বাদ মতো নুন। এইবারে একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে এই মিশ্রণটিকে জলের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়েও নিতে হবে। এছাড়া রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটা একটু পাতলা করেই নিতে হবে, বেশি মোটা করা যাবে না। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, একদম মোটাও না আর একদম পাতলাও না। রেসিপিটি রেডি করার জন্য সবার প্রথমে ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে কিছুটা তেল দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। সামান্য তেল দিয়েই আজকের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। 2 চামচ ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে চামচ দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাহলে ব্যাটারটি সব জায়গায় ঠিকঠাক থাকবে, ঘনত্বটাও ঠিকঠাক হবে, কোথাও মোটা বা পাতলা হবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে ভেজে নিতে হবে।
তারপর ওপরটা একটু শুকিয়ে শুকিয়ে আসলে আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি ওপরটা। তারপর যখন পুরো ভালোভাবে ওপর দিকটা শুকিয়ে আসবে তখন আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে একদম হালকা করে উল্টে দেব। অপর পিঠটা কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে। এইবারে ওই পিঠটাও আমি ভেজে নেব ঠিক একই রকমভাবে। আর কিন্তু তেল দেওয়ার দরকার পড়বে না, একদম সামান্য নামমাত্র তেলেই এগুলো ভাজা হয়ে যাবে। এটা কিন্তু ভাজা পুরোপুরি হয়ে গেছে। আমি এবারে এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর যেইটুকু ব্যাটার ভাজতে বাকি আছে ঠিক একই রকমভাবে ভেজে নেব। সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি ফ্রাইং প্যানে। এবারে 2 চামচ ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে চামচ দিয়ে গোল করে নেব। তারপরে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। দারুণ একটা রেসিপি, আর এটা তৈরির জন্য কিন্তু বাইরের দোকানের থেকে কোনো রকম জিনিস কিনে আনতে হবে না। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে, তাও মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। আবার ঠিক ওপর দিকটা শুকিয়ে শুকিয়ে আসলে আমি ওপরটা একটু তেল ব্রাশ করে নিলাম। হালকা করেই তেল ব্রাশ করে নেব সামান্য তেল দিয়ে। তারপরে আমি উল্টে দেবো এটাকে। খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে অল্প তেলেই। এই পিঠটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, আর ওই পিঠটাও এবারে হালকা করে ভেজে নেব। বেশি ভাজতে হবে না, সামান্য একটু ভাজলেই হয়ে যাবে। তাতেই কিন্তু রেসিপিগুলো খেতে দারুণ লাগবে। এক দুইবার উল্টে পাল্টে নিলেই পুরোপুরি রেডি হয়ে যাবে। এটাও রান্না হয়ে গেছে। এবারে আমি এটাকেও নামিয়ে নিচ্ছি। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। সবকটা রেসিপি ভাজার পরে ওই ফ্রাইং প্যানের মধ্যেই আমি 1 চামচ রিফাইন তেল দিলাম। তেলটা গরম হলে ওই তেলের মধ্যে ফোড়ন হিসাবে হাফ চামচ দিলাম কালো সর্ষে, আর দেব কয়েকটা কারি পাতা। 6-7টা কারি পাতা দিচ্ছি। এবারে সর্ষে আর কারি পাতা একসাথে কিছুক্ষণ ভেজে নেব। 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভাজলেই এই দুটো থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে আমি দেবো এর মধ্যে পেঁয়াজ। ছোট সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। তারপরে দিচ্ছি ঝালের জন্য দুটো তিনটে কুচনো লঙ্কা। এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে আরও একবার ভেজে নেব। নামমাত্র তেলেই কিন্তু আজকের রেসিপিগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা আলু দেব। আলুটা সিদ্ধ করে আমি মেখে নিয়েছি, আর সেই আলুই পেঁয়াজের মধ্যে এখন দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর সত্যি বন্ধুরা, বাসি ভাত দিয়ে যে এত দারুণ একটি রেসিপি তৈরি করা যায়, আজকের ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা একদমই বিশ্বাস করবেন না। এখন আমি এর মধ্যে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদ দিয়ে আবারও খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নেব। ভাত দিয়ে বানানো রেসিপিগুলো খাওয়ার জন্য আলু দিয়ে স্টাফিংটা আমি বানিয়ে নিয়েছি। এছাড়া বন্ধুরা, আপনারা অন্য যে কোনো তরকারি দিয়েও ওই রেসিপিগুলো খেতে পারেন, খুবই ভালো লাগবে। এটা এখন মোটামুটি রেডি হয়ে গেছে। আর যখন কিছুটা রেডি হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেব 2 চামচ টমেটো সস। টমেটো সস দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ স্বাদ, বাচ্চাদের দিলে তারাও কিন্তু খুব ভালোভাবে এটাকে খেয়ে নেবে। তৈরি হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নিচ্ছি আর গরম গরম পরিবেশন করব, খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপিগুলো এতটাই নরম আর সফট, মুখে দিলে কিন্তু পুরো মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।